আপনার যদি সৌদি আরবে আলরাজি অ্যাকাউন্ট থাকে আর এই আলরাজি অ্যাকাউন্ট দিয়ে বাংলাদেশে টাকা ট্রান্সফার করতে যান, তাহলে দেখবেন বর্তমানে কিন্তু এই যে এইরকম একটা পপ আপ শো করতেছে। দেখুন লেখা আছে কি, please update the remitters address. এই লেখাটা যখনই আপনার আসবে তখনই কিন্তু আপনি আর আলরাজি অ্যাকাউন্ট দিয়ে বাংলাদেশে টাকা ট্রান্সফার করতে পারবেন না। অনেক ভাই কিন্তু কমেন্ট করেছিলেন যে ভাই আমাদের আলরাজি অ্যাকাউন্ট দিয়ে বাংলাদেশে যখনই টাকা ট্রান্সফার করতে যাচ্ছি তখনই কিন্তু এই লেখাটা শো করতেছে। এই সমস্যার সমাধানটা কিভাবে করা যায় অবশ্যই একটা ভিডিও দিবেন। সে সকল ভাইদের কমেন্টের উপর বেসিস করে আজকের এই ভিডিওটি, কারণ আপনার আলরাজি অ্যাকাউন্ট দিয়ে যদি টাকা পাঠাতে গেলে এই সমস্যাটা আসে তাহলে কিভাবে সমাধান করে আবার নতুন করে বাংলাদেশে টাকা ট্রান্সফার করবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা আলরাজি মোবাইল অ্যাপসটা ওপেন করে নেবেন। যখন ওপেন করবেন আপনার সামনে এরকম শো হবে এন্টার পাসওয়ার্ড, এখানে এন্টার পাসওয়ার্ড এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। দেওয়ার পর লগ ইন এখানে ক্লিক করবেন। আপনার ফোন নাম্বারে একটা ওটিপি কোড আসবে, আপনি কোডটা বসে দেবেন। তো আমি এখান থেকে অ্যালাউ দিয়ে দিলাম। অ্যালাউ দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখবেন কোডটা বসে যাবে, আমার সামনে আলরাজিটা কিন্তু ওপেন হয়ে যাবে। আপনাদের ক্ষেত্রেও কোড দেওয়ার পর আলরাজি ওপেন হয়ে যাবে। এখন ওপেন হওয়ার পর দেখুন নিচে আছে কি ট্রান্সফার, এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এইরকম শো হবে। উপরে এই অপশনগুলো করবেন কি ডান দিক থেকে বাঁ দিক নেবেন। নেওয়ার পর লেখা আছে ইন্টারন্যাশনাল, এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। আপনার যে বেনিফিশিয়ারিটা আছে এখানে কিন্তু দেখা যাবে। আপনি করবেন কি সেই বেনিফিশিয়ারিটার উপর একটা ক্লিক করে দিবেন। যখন বেনিফিশিয়ারির উপর ক্লিক করবেন দেখবেন এইরকম শো হবে। এখান থেকে এই যে দেখুন আপনার দেশের নামটা শো করবে এবং আপনি কোন ব্যাংকে বেনিফিশিয়ারি অ্যাড করছেন সেটা শো করবে। তারপর ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম শো হবে। এখান থেকে কত টাকা পাঠাবেন সেই জিনিসটা কিন্তু আমাদেরকে এখানে লিখতে হয়। তো দেখুন আমি এখানে দশ অর্থাৎ একশো লিখলাম। একশো লিখে নিচে দেখুন লেখা আছে কি নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দিলাম। আপনারাও ঠিক এইরকম ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন একটু অপেক্ষা করুন। এই যে দেখুন এইরকম কিন্তু একটা পপ আপ শো করতেছে, অর্থাৎ তারপরে যে অপশনটা আছে সেটা কিন্তু আর আসতেছে না। এখানে লেখা আছে কি please update the remitter address. প্রিয় দর্শক, এই সমস্যাটা কিন্তু ইদানিং সবারই এই যে বেনিফিশিয়ারি হচ্ছে আলরাজি অ্যাকাউন্টে যে বেনিফিশিয়ারি আছে টাকা পাঠাতে গেলে কিন্তু অর্থাৎ ব্যাংকের মাধ্যমে এই সমস্যাটা দেখা যাচ্ছে। এখন আপনাদের ক্ষেত্রেও যদি এই সমস্যা হয় সমাধান কিভাবে করবেন আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই সমস্যাটা সমাধান করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, তো এখান থেকে করবেন কি ওকে অপশনের উপর একটা ক্লিক করে দিবেন।
যখন ওকে ক্লিক করে দিবেন দেখবেন আপনার এখান থেকে ব্যাক বাটনে চলে আসবে, অর্থাৎ এই অপশনটা চলে আসবে। এখান থেকে আপনি করবেন কি, পুনরায় ব্যাক বাটনে কেটে দিবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গায় থেকে এই যে উপরে দেখুন কর্নারে একটা অ্যারো চিহ্ন পাবেন। আপনি করবেন কি, এই অ্যারো চিহ্ন ক্লিক করে ব্যাগে চলে আসতে হবে আপনাকে। এই যে এখানে ক্লিক করে ব্যাগে চলে আসতে হবে। তো আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর এই যে দেখুন এখানে যে আপনার বেনিফিশিয়ারিটা শো করতেছে, এই বেনিফিশিয়ারির ডান সাইডে থ্রি ডট অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচে লেখা আছে ডিলেট, এই ডিলেট অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন এইরকম শো হবে। এখান থেকে ইয়েস ডিলেট এখানে ক্লিক করবেন, অর্থাৎ আপনার যে বেনিফিশিয়ারি এটা ডিলেট করে দিতে হবে। আগের বেনিফিশিয়ারিটা আপনাকে ডিলেট করতে হবে, তো এখান থেকে ক্লিক করে ডিলেট করে দিবেন। দেখুন একটু অপেক্ষা করুন, অপেক্ষা করার সাথে সাথেই দেখুন আমার এই বেনিফিশিয়ারিটা কিন্তু ডিলেট হয়ে গেল। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই যে সি অর্থাৎ গো টু ড্যাশবোর্ড এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনারা করবেন কি, পুনরায় বেনিফিশিয়ারিটা নতুন করে অ্যাড করবেন। তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বেনিফিশিয়ারি নতুন করে অ্যাড করার পর তো দেখুন এখানে কিন্তু আমার আগের বেনিফিশিয়ারি ডিলিট হয়ে গেল। এরপর আমি আবার নতুন করে বেনিফিশিয়ারি আমি অ্যাড করে নিলাম। আপনারাও ঠিক এরকম অ্যাড করে নেবেন। তো অ্যাড করে নেওয়ার পর এখন আবার পুনরায় যে ইন্টারন্যাশনাল এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন ক্লিক করার পর যে আমার যে নতুন বেনিফিশিয়ারিটা আসছিল সেই নতুন বেনিফিশিয়ারিটি যে অ্যাড করলাম সেখানে ক্লিক করে দিচ্ছি। তো যখন এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন এরকম শো হবে। এই যে দেখুন আগে আসছিল হচ্ছে আমার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট, এখন কিন্তু ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট আমি অ্যাড করছি। তো নামের উপর ক্লিক করে দিলাম। তো নামের উপর ক্লিক করার পর এখন এখানে কত রিয়াল পাঠামো সেটা আমি আপনাদেরকে লিখতেছি, আপনারাও ঠিক এইভাবে কত রিয়াল পাঠাবেন সেটা লিখবেন। তো দেখুন আমার আমি এখানে দশ রিয়াল লিখলাম। দশ রিয়াল লেখার পর এই যে নিচে করবেন কি নেক্সট, নেক্সটে ক্লিক করতে হবে। তো যখন নেক্সটে ক্লিক করে দিলাম দেখি আগের মতো আবার সেই অপশনটা আসে কিনা। নেক্সটে ক্লিক করার পর একটু অপেক্ষা, দেখুন আগের মতো কিন্তু আর সেই অপশনটা আর নাই। অর্থাৎ এখন চাইলে আমি কিন্তু এই বেনিফিশিয়ারির মাধ্যমে টাকাটা আমি কিন্তু বাংলাদেশে ট্রান্সফার করতে পারবো। এখন এইভাবে আপনারা যখনই আপনাদের এই সমস্যাটা হবে আপনারা করবেন কি, ওই নতুন পুরাতন বেনিফিশিয়ারি ডিলিট করে দেন, নতুন বেনিফিশিয়ারি অ্যাড করবেন। অ্যাড করার পর আপনাদেরকে কিছু সেটিং করতে হবে, সেটা হচ্ছে আপনার যে ন্যাশনাল অ্যাড্রেস আছে এই ন্যাশনাল অ্যাড্রেসটা কিন্তু আপনাকে আপডেট দিতে হবে। এখন এই ন্যাশনাল অ্যাড্রেসটা আপনারা কোথায় যে আপডেট দিবেন তার জন্য চলে আসবেন আপনার যে অর্থাৎ হোম স্ক্রিন আছে আলরাজির হোম স্ক্রিন চলে আসবেন। আসার পর উপরে দেখুন অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথেই দেখবেন আপনার সামনে এরকম শো হবে, স্কিপ করে উপর দিকে নেবেন।
লওয়ার পর নিচে দেখুন পাবেন হচ্ছে আপনার পার্সোনাল ইনফরমেশন। এই পার্সোনাল ইনফরমেশনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন আপনার সামনে কিন্তু এরকম শো হবে। এখান থেকে এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই যে ন্যাশনাল অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনি এই যে ভিউ মোর এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার এইরকম শো হবে। ডান সাইডে দেখুন লেখা আছে কি আপডেট, আপনাকে কিন্তু এই আপডেটের উপর ক্লিক করতে হবে। আর এখানে আপনার এই আপডেটে ক্লিক করে আপনার যে এসপিএল ন্যাশনাল অ্যাড্রেস আছে সেখান থেকে যে বর্তমানে ঠিকানা আছে সেই ঠিকানাগুলো আপনি করবেন কি এখানে বসে দিবেন। অর্থাৎ বর্তমানে যখনই আপনি অ্যাকাউন্ট তৈরি করতে যাবেন আপনাকে আর এই সমস্যাটার সম্মুখীন হতে হবে না। আগে যারা অ্যাকাউন্ট তৈরি করছেন তারা কিন্তু ন্যাশনাল অ্যাড্রেস ঠিকানা দেন নাই ঠিকমতো, এর কারণে এই সমস্যাটা কিন্তু হয়ে থাকে। আপনি পুরোপুরি ঠিকঠাক করে নিচে সেভ অপশন আছে, এখানে ক্লিক করে দিলে আপনার এই ন্যাশনাল অ্যাড্রেসটা আপনার আপডেট হয়ে যাবে। এরপর থেকে আপনার বেনিফিশিয়ারিতে কখনই আর ওই সমস্যাটা কিন্তু আসবে না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও টিউটোরিয়াল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন, কারণ বর্তমান সময়ে আমরা টাকা পাঠাতে গেলে কিন্তু যে সমস্যাটার সমাধান ফেস করি এই সমস্যা কিন্তু এইভাবে আপনারা সমাধান করতে পারবেন। আর যদি এইভাবে না হয় আপনাকে অবশ্যই ব্যাংকে যেতে হবে।